লাখ টাকার বেডরুম চাইতেছেন, কিন্তু থাকবে 1000 টাকার মধ্যে, আমাদের কাছে চলে আসুন। আজকে রিজনেবল প্রাইসে দিচ্ছি, একেবারে মানে পাইকারি দামে। পারভেজ ভাই, আজকে কি বেডরুম সেটে কি কি থাকবে সবার আগে বলে দিই। একটা আলমারি থাকবে তিন পাল্লার, একটা শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা 6 ফিট 7 ফিট খাট থাকবে। আর এগুলো কিন্তু আমাদের অ্যালো শিট করা আছে, হ্যাঁ, প্রিমিয়াম ক্যাটাগরি, প্রিমিয়াম, একেবারে রিজনেবল প্রাইস থাকবে। নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এই সুযোগ বারবার পাবেন না। কালার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, তেঁতুল বিচি, গোল্ডেন কালার, যে কোনো কালার নিতে চান, দাম বাড়বে না কিন্তু, যেহেতু প্রস্তুতকারক পাশে আমার কারখানা থাকবে, ঠিক আছে, একেবারে কারখানা দামে পাবেন আপনারা। আজকে এটার মূল্য দিছি কত, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র মাত্র 72,000 টাকা। এই অফার সীমিত সময়ের জন্য থাকবে। যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, কাজে লাগবে। আপনারা শেয়ার করে আমাদের দেখাইতে পারলে এই অফারটা আপনারা পেয়ে যাবেন। তো যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজারের সামনে যাবো, এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন।